আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু পবিত্র জুম্মার দিন। জুম্মার দিন উপলক্ষে জানেন তো সম্রাট বাইকের প্রত্যেকটা বাইকে থাকে সুপার ধামাকা। আজ কিন্তু এই ভিডিওতে আপনাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে। এইদিকে দেখেন অ্যাপাচি RTR মাত্র শুধু 90,000 টাকা নাম্বার করা। এখানে মাত্র শুধু 85,000 টাকা অ্যাপাচি RTR double disc. এখানে 80,000 টাকা পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের অ্যাপাচি RTR, 70-এ অ্যাপাচি RTR, 75-এ অ্যাপাচি RTR, 72-এ অ্যাপাচি RTR, 80-তে অ্যাপাচি RTR, 75-এ অ্যাপাচি RTR, 80-তে অ্যাপাচি RTR, 60,000 টাকা অ্যাপাচি RTR, 55 টাকা অ্যাপাচি RTR। ভাই প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা জুম্মার দিন উপলক্ষে আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। এইদিকে দেখেন বাজাজের পালসার, এর প্রাইসটা এখনো দেওয়া হয়নি, পরে দেওয়া হবে। আজকে 65 পালসার, এখানে 60,000 টাকায় পালসার, 60,000 টাকায় পালসার, 60,000 টাকায় পালসার, 65 পালসার। ভাই বাজাজের পালসার লাভার যারা আছেন এই ভিডিও দেখে এখনই চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। এখানে আসেন মাত্র শুধু 60,000 টাকায় পালসার, এখানে 60,000 টাকায় পালসার, প্রত্যেকটা পালসার নাম্বার করা আলহামদুলিল্লাহ। হাঙ্কের কালেকশন ডবল ডিস্কের হাঙ্ক মাত্র 72,000 টাকা আজকে জুম্মার দিন উপলক্ষে। 55 হাঙ্ক, এখানে 72 ডবল ডিস্কের হাঙ্ক, এখানে 55 হাঙ্ক, এখানে 48,000 টাকা আজকে হাঙ্ক থাকছে। ভাই গ্লামার বাইক লাগবে কার কার? মাত্র এক পিস, মাত্র 60,000 টাকা আজকে। টিপটপ কন্ডিশন, ইঞ্জিন এখনো খোলা হয় না, 100% গ্যারান্টি সহকারে বলতাছি। এইদিকে দেখেন পাহাড়ি অঞ্চলে বাইক এক্সেল মাত্র শুধু 40,000 টাকায়, মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন ডবল সিলিন্ডারের বাইক, একদম পানির দামে ভাই, মাত্র 45,000 টাকা পেয়ে যাচ্ছেন আজকে এক্সেল, টিপটপ কন্ডিশন, মাইলেজ রাজা। এদিকে দেখেন 45, 45-এ পেয়েছেন রাজকীয় দুটি বাইক, আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশন, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এদিকে দেখেন বাজাজ সিটি 100 মাত্র 40,000 টাকায়, মাত্র 35-এ প্লাটিনা, এখানে 38-এ প্লাটিনা, টিভিএস মেট্রো প্লাস মাত্র শুধু 60,000 টাকা আজকে জুম্মার দিন উপলক্ষে। ভাই একের পর এক কালেকশন আলহামদুলিল্লাহ। 48-এ পেয়ে যাচ্ছেন ডিসকভার বাইক, এখানে 55,000 টাকা পেয়েছেন বাজাজের অরিজিনাল ডিসকভার বাইক। আর এদিকে আসেন ইগনিটর বাইক মাত্র শুধু 50,000 টাকায়। এখানে দেখেন সিবিজেড, হুন্ডা সিবিজেড মাত্র শুধু আজকে 50,000 টাকায়। প্রত্যেকটা বাইক আজকে টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ। এইদিকে দেখেন SYM double disc আজকে জুম্মার দিন উপলক্ষে শুধু 55,000 টাকায়, আজকে 55 বাদ দিলাম, আজকে 50,000 টাকা ধামাকা অফারে। এদিকে দেখেন মাত্র 62,000 টাকা পেয়েছেন আমেরিকান পণ্য ইএম, আজকে জুম্মার দিন উপলক্ষে 62,000 টাকা বাদ, শুধু 60,000 টাকা নিয়ে যান এসে, 60,000 টাকা এসে নিয়ে যান আমেরিকান পণ্য। এখানে 50,000 টাকা পেয়েছেন অ্যাভাটর বাইক আজকে টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ। এখানে 55 পেয়েছেন এই বাইকটি টিপটপ কন্ডিশন আলহামদুলিল্লাহ, এটাও 55, এটাও 55, জোড়া দুটি বাইক আজকে 55 55 করে বাইক। এইদিকে দেখেন টিভিএস কোম্পানি টিভিএস রাইডার মাত্র শুধু 95,000 টাকা আজকে, 95 মাল মাত্র 92,000 টাকা আজকে দিয়ে আমাকে দিয়ে দিলাম। এইদিকে টিভিএস স্ট্রাইকার মাত্র 65,000 টাকায়। এখানে আছে তাদের হাইট কম হলিডে বাইক মাত্র শুধু 35,000 টাকা, 38 দেওয়া আছে, 35 করে দিলাম আজকে জুম্মার দিন উপলক্ষে। এখানে আছে রুট মাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং সিস্টেম মাত্র শুধু 65,000 টাকায়। পাশাপাশি আরো দুটি আছে রুট মাস্টার রেপিডো 60,000 60,000 আজকে জোড়া দিলাম সিবিএস ব্রেকিং সিস্টেম। এদিকে দেখেন FZS মাত্র শুধু 78,000 টাকায়। এখানে 65 পেয়ে যাচ্ছেন FZS black কালারের। পাশাপাশি আছে জিক্সার মনোটন আজকে থাকছে মাত্র শুধু 1,10,000 টাকা ভিডিওতে। এখানে 1,05,000 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন, 1,05,000 পেয়ে যাচ্ছেন আজকে ডবল জিক্সার মনোটন আজকে রেড কালারের ডবল ডিস্ক নাম্বার করা। এক্স কানেক্ট পূর্বী লাভাররা কোথায়? মাত্র শুধু 1,05,000 টাকা আজকে জুম্মার দিন উপলক্ষে। এইদিকে দেখেন ভাই ডবল ডিস্কের জিক্সার আজকে পূর্বী মাত্র শুধু 1,05,000 টাকায়। এইদিকে দেখেন ব্র্যান্ড কোম্পানির বোল্ট কালেকশন মাত্র 70,000 টাকায়, মাত্র 85,000 টাকায়, মাত্র 75,000 টাকায়, মাত্র 68,000 টাকায়, মাত্র 68,000 টাকা ভাই। 60,000 টাকা আজকে বোল্ট পেয়ে যাচ্ছেন, একদম টিপটপ কন্ডিশন, ডবল ডিস্কের বোল্ট, এমটির মাথা লাগানো মাত্র 60,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 95,000 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ইঞ্জিন আনটাচ, এখন খোলা হয় নাই, মাত্র শুধু বোল্ট 95,000 টাকায়। এটা কিন্তু আলহামদুলিল্লাহ সকাল সকালে বুকিং হয়ে গেছে। এইদিকে দেখেন আরেকটি এমটির মাথা লাগানো সিএস পাওয়ার ম্যাগজেট মাত্র শুধু 35,000 টাকায়। এখানে 35, 35, 35, 35, 35, 40 দেওয়া আছে, এটাও 35। আজকে প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ পাগলা ধামাকা চলছে ভাই জুম্মার দিন উপলক্ষে। এদিকে দেখেন সিআরজেড মাত্র 75 ভাই, লঞ্চিং জিপি মাত্র 55-র মাল আজকে 50 করে দিলাম জুম্মার দিন উপলক্ষে ভাই। এদিকে দেখেন ভাই একের পর এক কালেকশন ভাই, 70 পালসার এস। এদিকে দেখেন ভাই ফেজার মাত্র 65, মাত্র 80-তে ফেজার। এদিকে দেখেন ভাই মাত্র 65 ফেজার। আজকে প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা। এদিকে দেখেন ভাই বড় মাথা ভাই, এদিকে দেখেন ভাই R15 মাত্র শুধু 70 টাকা R15। এদিকে দেখেন ভাই 55 পেয়ে যাচ্ছেন আজকে R15 ভাই, মডিফাই করা আজকে 55 পেয়ে যাচ্ছেন R15। এদিকে দেখেন টিভিএস রেডিয়ন বাইক মাত্র শুধু 65,000 টাকা, টিপটপ কন্ডিশন নাম্বার করা। কম টাকা ভালো বাইক মাত্র ডায়ান বাইক আজকে মাত্র 30,000 টাকাতে পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন মাত্র 42,000 টাকা RKS। এখানে আছে পালসার LS মাত্র 35,000 টাকায়, আজকে রক্সার মাত্র 38,000 টাকায়। এখানে আছে এই বাইকটি মাত্র 20,000 টাকা, আজকে 20,000 টাকা বাইক। এখানে ফ্যাশন মাত্র 20,000 টাকায়, এখানে টার্বো মাত্র 25,000 টাকায়, মাহিন্দ্রা সেন্ট্রো মাত্র 20,000 টাকায়, এখানে ব্ল্যাক কালার মাত্র শুধু 25,000 টাকায়, টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 35,000 টাকায়, স্পোর্ট বাইক মাত্র শুধু 25,000 টাকায়, এখানে মাত্র 25,000 টাকা ব্ল্যাক কালারের টিভিএস কোম্পানি টিভিএস এক্সেল মাত্র শুধু আজকে 15,000 টাকা মাইলেজ রাজা। এখানে ডবল ডিস্কের বাইক আছে এক্সপ্লোর মাত্র 25,000 টাকায়, হলুদের বাইক মাত্র শুধু 25,000 টাকা ভাই। প্রত্যেকটা বাইক কিন্তু আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশন, আসবেন দেখবেন চালাবেন তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। লোকেশনটা কোথায়? লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই টিকটক আইডি ফলো করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশনে আবার দেখা হবে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।